আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন একলে সম্মান কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট পরিবর্তন হয়। আজকেও গতকালের তুলনায় ভালোই পরিবর্তন হয়েছে, অর্থাৎ প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে রিয়েল রেট আজকে মোটামুটি বাড়ছে। সো যথারীতি এখন জানিয়ে দিব টিকমো ওয়ালেট অ্যাপ। আপনি টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা বারো পয়সা, যা গতকালের তুলনায় আজকে বারো পয়সা পর্যন্ত বাড়ছে। অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা উনসত্তর পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা আটানব্বই পয়সা। মোবাইল পে মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা উনষাট পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য এক পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা সাতান্ন পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। S T C pay S T C pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য আট পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা এবং বিকাশ দিবে বত্রিশ টাকা শূন্য আট পয়সা। তারপর আসা যাক তাওল আল্লাজি তাওল আল্লাজি অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। তাওল আল্লাজি অ্যাপ অর্থাৎ আপনি ইউরোপে ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাওল আল্লাজি ব্যাংক থেকে টাকা পাঠালে এই রেটটা দিবে। তারপর আসা যাক S N B quick pay S N B quick pay rate দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। আলনিমা পে আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচাশি পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। আলরাজি অ্যাপ অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাকে রেট দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা পর্যন্ত। ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা। তারপর আসা যাক ইউপে ওয়ালেট অ্যাপ ইউপে ওয়ালেট অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনষাট পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা বাষট্টি পয়সা পর্যন্ত। বিনিওয়ালা অ্যাপ বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা। ইনজাজ ইনজাজ আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, আমি এই মাত্র যে টাকার রেট সম্পর্কে আপনাকে জানিয়ে দিচ্ছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপরে আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব আজ রিয়েল রেট আপডেট সম্পর্কে এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।